তিনি বলে দিয়েছেন যে খেলা এবার হবে, এবার জাস্ট সেকেন্ড সেকেন্ড আসবে, পাশাপাশি আসার সাথে সাথে ছুড়ে দেওয়া হবে সমরাস্ত্র ভান্ডারে থাকা সে হাইপারসনিক মিসাইল যেগুলোতে পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত আছে। তো আমরা কিন্তু যা বলি মাইরি তা করি, টের পাইছি কিন্তু যে ঘটনা অন্যদিকে যাবে।
তথ্য এবং খুশির কিছু খবর বা বাকি প্রতিরোধ সংগঠনগুলো তারা সীমান্তে আর লড়ছে না, তারা টার্গেট করছে তাদের অঞ্চলে। অর্থাৎ বুঝিয়ে দিচ্ছে তুমি আমার নাগরিকদের ঘুম কেড়ে নিয়েছো, তোমার নাগরিকদেরকে আমরা ঘুমাতে দেব না।
বাংলাদেশ সরকার ও জনগণ ধৈর্যের সুফল পেয়েছে। এভাবেই বিজয় হবে, আধিপত্যবাদীদের ষড়যন্ত্র ব্যর্থ হবে, বাংলাদেশের জনগণ ভালো কিছু করবে, ভালো কিছু পাবে, একটা স্থিতিশীল সুন্দর বাংলাদেশ গড়ে তুলবে।
ভারত যদি বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক চালায়, পরের দিন ভারতের মানচিত্র আরো কমপক্ষে 60টা নতুন রাষ্ট্র নির্মিত হবে, আমরা জানিয়ে দিচ্ছি। এই সিদ্ধান্ত এখন শুধু ভারতের হাতে নয়, এই সিদ্ধান্ত এখন বাংলাদেশের জনসাধারণের হাতে।
ইসকনের বহিষ্কৃত নেতা, বহিষ্কৃত আমরা একটু যোগ করবো, কথাগুলো বারবার বলতে হবে, শিশু যৌন নিপীড়নের দায়ে বহিষ্কৃত নেতা জনাব চিন্ময় কৃষ্ণ দাসের শুনানিতে আইনজীবী ছিলেন না।
সবার নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের অব্যাহত পদক্ষেপকে স্বাগত জানায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এই শিরোনামটা লক্ষ্য করে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তারা ফাঁদে পা দেয়নি।
আসিফ নজরুলের বান্ধবী মুন্নি সাহার অ্যাকাউন্টে 134 কোটি টাকা পাওয়া গিয়েছে। আসিফ নজরুলকে এবার জবাব দিতে হবে, মুন্নি সাহাকে গ্রেফতারের পরপরই কেন ছেড়ে দেওয়া হলো? মুন্নি সাহাকে এখনো কেন গ্রেফতার করা হচ্ছে না? 134 কোটি টাকা একজন উপস্থাপিকা সাংবাদিকের অ্যাকাউন্টে কোত্থেকে আসে?
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তাই বলবো দর্শক, যারা নিউজটি অন করেছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল রহস্যগুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটু লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রিয় দর্শক, আসিফ নজরুলের বান্ধবী মুন্নি সাহার অ্যাকাউন্টে 134 কোটি টাকা পাওয়া গিয়েছে। আসিফ নজরুলকে এবার জবাব দিতে হবে, মুন্নি সাহাকে গ্রেফতারের পরপরই কেন ছেড়ে দেওয়া হলো? মুন্নি সাহাকে এখনো কেন গ্রেফতার করা হচ্ছে না? 134 কোটি টাকা একজন উপস্থাপিকা সাংবাদিকের অ্যাকাউন্টে কোত্থেকে আসে? নেট দুনিয়া এ নিয়ে এখন আলোড়ন সৃষ্টি করছে। নেট দুনিয়া যেরকম হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আসিফ নজরুল আর মুন্নি সাহার মতো লুকিয়ে থাকা আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকেও বাংলাদেশের মানুষ ছাড় দিবে না। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সামনে ইনকিলাব পত্রিকা থেকে নিউজটা তুলে ধরছি। টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক হিসাবে বেতনের বাইরে জমা হয়েছে 134 কোটি টাকা। তবে প্রধানমন্ত্রী Sheikh Hasina র পদত্যাগ করে দেশ থেকে পালানোর পর এসব আমানতের মধ্যে 120 কোটি টাকা উত্তোলন করা হয়েছে।
স্থগিত করা হিসাবে এখন মাত্র 14 কোটি টাকা আছে। 134 কোটির মধ্যে 120 কোটি টাকা হাসিনা চলে যাওয়ার পরে সে উঠিয়ে ফেলেছে। এখন মাত্র 14 কোটি টাকা তার অ্যাকাউন্টে আসে। বিধি বহির্ভূত লেনদেনের অভিযোগে মুন্নি সাহার ব্যাংক অ্যাকাউন্ট ইতিমধ্যে জব্দ করেছে বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট। 17টি ব্যাংকের মাধ্যমে এ লেনদেন হয়েছে। সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ওয়ান ব্যাংকের মাধ্যমে। এবার ওয়ান ব্যাংকের মালিক কে? ওয়ান ব্যাংকের মালিকের নাম আমি নিচ্ছি না, কারণ ভাসুরের নাম মুখে নেওয়া যায় না। ওয়ান ব্যাংকের মাধ্যমে কেন সবচেয়ে বেশি লেনাদেনা হলো, এই বিষয়টা জনতার কাছে আমি ছেড়ে দিলাম। আর ওয়ান ব্যাংকের মালিক সম্পর্কে আপনাদের কাছে যে তথ্য আছে কমেন্টস করে আমাকে লিখে সহযোগিতা করবেন, দর্শকদের কাছে লিখে সহযোগিতা করবেন। গত 6 অক্টোবর বিএফআই মুন্নি সাহার ব্যাংক হিসাব তলব করে। জানা গেছে, ব্যাংক হিসাবের বাইরে গুলশান, তেজগাঁও, লিং রোড এলাকায় শান্তিনিকেতনে 165 রোড গ্রিনে তার একটি ডুপ্লেক্স বাড়ির সন্ধান মিলেছে। এ নিয়ে চলছে নেট দুনিয়ায় আলোড়ন। বেশিরভাগ নেটিজেনরাই বলছে, কোনো মানুষ বৈধ পথে এত টাকা আয় করতে পারে না, কাজেই বোঝা যাচ্ছে যে তিনি অবৈধ পথে এসব টাকা অর্জন করেছেন। আমরা চাই তার দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক। সাগর রুনি হত্যা মামলায় খবরটা বের করলেই তার নাম শীর্ষে থাকবে বলে আমি মনে করি। সাগর রুনি হত্যাকাণ্ডের নায়িকা হিসাবে মুন্নি সাহাকে এখনই গ্রেফতার করে রিমান্ডে নিয়ে সাগর রুনির বিষয়ে তথ্য জানা হোক। পাশাপাশি সেনাবাহিনীর চৌকস 57 জন অফিসার বিডিআর হত্যাকাণ্ডের নায়িকা হিসাবেও মুন্নি সাহাকে গ্রেপ্তার করলে বের হয়ে আসবে সেনাবাহিনীর 57 জন চৌকস অফিসারের জীবনের ইতিহাস। প্রিয় দর্শক, আমরা সেই কারণে ঘৃণা করি, আমরা কোনো ব্যক্তিকে ঘৃণা করি না, আমরা কোনো দলকে ঘৃণা করি, ঘৃণা করি ওই মানুষকে, যেই মানুষগুলা, যেই হায়ানাগুলা যেই দলে থাকবে ওই দলকে ঘৃণা করব। যেই মানুষগুলা যেই প্ল্যাটফর্মে থাকবে, সে সাংবাদিক হোক, সে শিক্ষক হোক, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, সে আইনজীবী হোক, যে কোনো পেশার হোক, সে যদি খারাপ কিছুর সাথে জড়িত হয় তাহলে তাকে আমরা অবশ্যই অবশ্যই শাস্তির আওতায় আনার জন্য আমাদের সর্বোচ্চ কণ্ঠ দিয়ে আমরা কাজ চালিয়ে যাব।
আমি ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে ভারতের কাছে অনুরোধ জানাই, আল্লাহর ওয়াস্তে আপনারা বাংলাদেশের উপর একটা সার্জিক্যাল স্ট্রাইক চালান। আমরা চাই ভারত তার কফিনের যেই শেষ পেরেকটা এখনো বাকি আছে, সেইটা তারা যদি বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালায়, ইনশাআল্লাহ 20 কোটি ছাত্র জনতা ভারতের কফিনের শেষ পেরেকটা মেরে দেবে ইনশাআল্লাহ। কারণ ভারত যদি বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক চালায়, পরের দিন ভারতের মানচিত্র আরো কমপক্ষে 60টা নতুন রাষ্ট্র নির্মিত হবে, আমরা জানিয়ে দিচ্ছি।
ভারত বাংলাদেশে, দক্ষিণ এশিয়ায় ভারত এখন এই অখণ্ডতা নিয়ে থাকবে কি থাকবে না, এই সিদ্ধান্ত এখন শুধু ভারতের হাতে নয়, এই সিদ্ধান্ত এখন বাংলাদেশের জনসাধারণের হাতে। যদি ভারতের অখণ্ডতা রক্ষা করতে হয়, আপনারা জুলাই বিপ্লবকে সম্মান করতে শিখুন। আওয়ামী দালাল ফ্যাসিবাদের চোখে বাংলাদেশকে দেখতে আপনারা বন্ধ করতে শিখুন। জনতার চোখে, বাংলাদেশের স্বাধীন সার্বভৌম চোখে বাংলাদেশকে পড়তে শিখুন। আপনারা এখনো যাকে আশ্রিত করে রেখেছেন, লেন্দুপ দর্জির ছোট বোন খুনি ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে আশ্রিত রেখেছেন, তার পরামর্শে যদি বাংলাদেশে আক্রমণ চালান, 20 কোটি জনতার রক্তের উপর দিয়ে আপনি ভেসে যাবেন। আপনি যেই সেনা এখানে ডিপ্লয় করবেন, পাঞ্জাব কাশ্মীর বসে আছে, কোন সময় সেনা বাংলাদেশে ঢুকবে আর তখন পাঞ্জাব আর কাশ্মীর নতুন স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে। আমরা উস্কানি দেই না, আমরা সেভেন সিস্টার্সের কথা বলতে চাই না, তবে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের উপর যদি কেউ হামলা করে, তাহলে যেভাবে ভারত 1971 সনে বাংলাদেশের মুক্তির জন্য এগিয়ে এসেছিল, অবশ্যই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য পৃথিবীর অনেক দেশ এগিয়ে আসবে, আমরা বিশ্বাস করি। এবং ভারত যদি সাহস থাকে, তারা হামলা করে দেখাক, আমরা বললাম ইনশাআল্লাহ। কারণ আমরা ইতোমধ্যে শহীদ, আমাদের আর মরে যাওয়ার কোনো ভয় নাই। শহীদদেরকে যাদের অবস্থান, যারা বেঁচে আছে গোরস্থানের মধ্যে, তাদেরকে আপনারা আর কবরের আর লাশের ভয় দেখাইয়েন না। আমরা লক্ষ লক্ষ ফাঁসির আসামি বাংলাদেশে বাস করি, এদের বুকের তাজা রক্তের উপর দিয়ে ভারতকে এখানে আক্রমণ চালাতে হবে। সুতরাং বাংলাদেশের, এবং আপনারা অভূতপূর্বভাবে দেখেন, ভারত এতদিন যেই মাইনরিটি কার্ড খেলেছে, আমাদের জগন্নাথ হলের ভাইরা পরশু ভারতের তাবেদারির বিরুদ্ধে মিছিল নিয়ে ভারতের মুখে যেই চপেটাঘাত করেছে, এখনো যদি আক্কেল জ্ঞান থাকে, তাদের তওবা করে বাসায় ফিরে যাওয়া উচিত, তওবা করে খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া উচিত এবং জুলাই বিপ্লবকে ধারণ করে নতুন করে বাংলাদেশের সাথে পররাষ্ট্রনীতি নির্ধারণ করা উচিত।
এবার তোমরা সীমান্তে আসার আগে একটু চিন্তা ভাবনা করে আইসো। হ্যাঁ, সীমান্তে উত্তেজনার জের ধরে আপনারা দেখেছেন বাংলাদেশের সিলেটের বিছানাকান্দি না সুতাকান্দি, ফেনীর বিলোনিয়া, তারপর হচ্ছে আরো বিভিন্ন জায়গায় গেল গত কয়েকদিন যাবৎ ভারতের উগ্রপন্থী কিছু মানুষ তারা বাংলাদেশের সীমান্তের দিকে লাঠি সোটা নিয়ে প্রবেশের চেষ্টা করেছে। তাদের দেশের বিজিবি মানে বিএসএফ, ইভেন তাদের দেশের পুলিশ তাদেরকে সেখানে আটকে দিতে সক্ষম হয়েছে। তারপরেও তারা মাইক নিয়ে বাংলাদেশের দিকে মাইক ত্যাগ করে গালাগালি করতেছে, উস্কানি দিচ্ছে। এই যখন পরিস্থিতি, বাংলাদেশের অনেক পোলাপাইনও আপনার সীমান্তে যাওয়ার জন্য ঘোষণা দিচ্ছে। তো এই ঘোষণাতে কি হবে? তাদের দেশে তারা ওদিক থেকে আসবে, আমাদের দেশে তারা এদিক থেকে যাবে, এরা এরা লাগালাগি করবে, পরে বিএসএফ বিজিবির মধ্যে গোলাগুলি শুরু হবে। বিষয়টা তো এরকমই ঘটবে সামহাও। হয়তোবা যারা ভারত এবং বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তারা এমন কিছুই চাচ্ছে, আর এতে দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে। তবে যারা অতি উৎসাহী ভারতীয়রা বাংলাদেশ সীমান্তে প্রবেশ করার জন্য পরের বার থেকে চেষ্টা করবেন, লাইন গার্ড মানে লাইন ক্রস করবেন, জাস্ট একটা শুট হবে কোথায়? পায়ের নিচে, গোড়ালিতে। কঠিন ভূমিকা যাচ্ছে বিজিবি। ইভেন আমরা আশা করি বিজিবি এই প্রথমবার, হয়তোবা আমি জানি না এর আগে লাস্ট কবে এই মানে সুযোগ পেয়েছিল, আমাদের সীমান্ত দিয়ে অন্যায়ভাবে যদি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত করতে কেউ আসে, আপনাদেরকে আমরা যেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে মেশিনারিজগুলো দিচ্ছি সেগুলো ব্যবহারের পূর্ণ অনুমতি কিন্তু এখন আপনারা পাচ্ছেন। এটাকে কাজে লাগাইতে হবে, কারণ বিএসএফ এই কাজই করেছে। তবে আমাদের পক্ষ থেকে উস্কানি দিয়ে কোনো ধরনের ঘটনা হোক সেইটা আমরা চাই না।
দর্শক, ভারতের আগরতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে সেই ঘটনাগুলোর মধ্যে সীমান্তে কড়াকড়ি আরোপ করেছে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ মানে বিজিবি। যে কোনো ধরনের অপতৎপরতা রোধে বিজিবি সতর্ক এবং প্রস্তুত রয়েছে। বিজিবির সদর দপ্তরের মিডিয়া শাখা থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে বিজিবি সর্বোচ্চ সতর্ক। আর অপরদিকে আমরা দেখছি যে ভারতের বিএসএফও তারাও কিন্তু তাদের ওইখানে সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে, কারণ তাদের দেশের কোনো মানুষ যদি তাদেরকে ডিঙাইয়া সীমান্তে আসে, আমাদের লাইন ক্রস করে দেন, আমরা কিন্তু তাদেরকে পয়েন্ট করার জন্য আইনত আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু আমরা সঠিক। এখানে অন্য কোনো লাইন করার সুযোগ নাই বা এটা নিয়ে ভারত এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ কিন্তু নিতে পারবে না। কারণ কি, আপনি একটা দেশে প্রকাশ্যে আপনি লাঠি সোটা নিয়ে বা বিভিন্ন কারণে হামলা চালাইতে যাবেন, সেখানে সীমান্তে বসবাসকারী মানুষ আতঙ্কিত হবে, আপনি মাইক দিয়া উস্কানি দিবেন, তো এটাতে তো স্বাভাবিক আমাদের দেশ রিয়েক্ট করবেই।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।